মাঠটা দেখতে হবে যে তোমার তোমার মোটামুটি কি মানে এরিয়াটা দেখতে হবে এবং চারদিকে জায়গাটাও দেখতে হবে যে দর্শক দেখবে কি কারণ, উহাদের উপরে নির্ভর, দুই মালিকের কাছে।
বিনয়বাবু দুই মালিকের কাছে।
গ্রামের থেকে ভলান্টিয়ার একটু কম থাকবে।
নমস্কার, Ami Uttam, আপনার দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো ওই চ্যানেলের পক্ষ থেকে নতুন হয়ে থাকলে আপনার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরো নিত্য নতুন দৈনন্দিন ভিডিও দেখার জন্য। তো আজকে আমরা পেয়ে গেছি জেলা সম্পাদক, তো ওনার সাক্ষাৎকার পর্ব আমি আপনাদের কাছে তুলে ধরবো। যে দেখেছিলেন যে কাঁচবহালে বিনয়বাবুও কিন্তু একটা ভিডিও প্রকাশ করেছিলেন ওনার নিজের ব্যক্তিগত মতামত, জেলা কমিটি কিরকম ভাবে পদ্ধতি নেবেন পানু সিং এর আসরে, পানু সিং এর লড়াই কিরকম হতে চলেছে এবং কোন আসরে কোন মেলায়, তার সমস্ত কিছু আমি আপনাদের কাছে তুলে ধরবো। বিনয়বাবু তো বলেছিলেন যে পনেরো দিন আগে কিন্তু আমরা মাঠ পরিদর্শন করবো যদি ওনাদের জোড়াটা কনফার্ম হয়। ইনি ইনি কি বলছেন জেলা সম্পাদক, তার সমস্ত কিছু বিস্তারিত আপনার চ্যানেলে দেখতে পাবেন। চ্যানেলটির সঙ্গে আপনার সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখতে থাকুন। তবে নমস্কার।
নমস্কার।
বলুন কেমন আছেন?
এখন মোটামুটি ঠিকই আছি।
সমস্ত ইউটিউব দেখেন এবং দেখে যাচ্ছেন। এই যে ধরুন সত্রুঘ্নবাবু একটা ভিডিও বাজ করেছিল, সেই ভিডিও বিপরীতে পানুবাবু বাজ করেছে, সবাই বাজ করেছে, তো পানু সিংহ বাজ করেছে। পানু সিংহ ইচ্ছা হয় যে ওনার গ্রামে মেলা করবে চার দিন, তো সেই মেলায় কিন্তু ওনাকে নাম নিতে বলেছে, যদি উনি আসেন তো আসরটা আপনার কিরকম দেখবেন?
হ্যাঁ,
সব দর্শক কিন্তু কমেন্ট করছে যে আসরটা যেমন ভালো হয়, কিন্তু পানুবাবু চাইছে আমার গ্রামে, যেহেতু যে আমার গ্রামেই কিন্তু চার দিন আমি মেলা করবো, সেই আসরে যেমন নাম দিই। তাহলে আসরটা আপনার কিরকম দেখতে চাইবেন? বিনয়বাবু কিন্তু বলেছে যে আমরা পনেরো দিন আগে কিন্তু মাঠটা পরিদর্শন করবো।
ব্যাপারটা হচ্ছে যে যখন নাম যখনই পড়ে যাবে, আধার কার্ড জমা হয়ে যাবে, তার বাদে ওই জায়গাটাকে আমরা কে যেতে হবে, যাই দেখতে হবে।
হুম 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 হুম
এখন লোকের সমাগমটা হবে তো, তাহলে সেই হিসাবে দেখে নিয়ে আর আসরটা আর কি ই হবে।
হুম ঠিক ঠিক
সত্রুঘ্ন বাবু আধার কার্ড যখন জমা করবে তার বাদে তোমার ওইটা হবে
হুম মানে ব্যাপারটা
ব্যাপারটা, আসর দেখা দেখি। তার আগে তো আসর দেখি কোনো লাভ হবে না। প্রথম তো এখন আধার কার্ড আগে জমা হবে, তার বাদে তোমার দেখবে।
হুম হুম না না বিনয়বাবু কিন্তু ওইটাই আপনার আমাকে প্রতিক্রিয়া দিয়েছে মানে ইউটিউবের মাধ্যমে যে আমরা মাঠ কিন্তু পরিক্রমা করবো এবং এই দুটো যদি কাড়ার লড়াই হয় তো বলছে ইতিহাস তৈরি হবে।
হ্যাঁ, না সে তোমার লোক হবে না, লোকের সমাগমটা হবে না,
দু লাখের বলছে উপরে লোক হবে। তা আপনি কিরকম মনে হয় আপনি কেমন লোক হতে পারে?
না হবে না, না না লোক হবে সেটা ঠিক,
পানুবাবু লড়াইটা হয় তো কিরকম দর্শকদেরকে লড়াই দেখাতে
দর্শক পুরো এনজয় করবে
যদি লড়াইটা হয়।
লড়াইটা যদি হয়ে যায় তো।
ঠিক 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 মানে আপনিও তাহলে আপনার মনের প্রকাশটা করছেন যে ওনাদের যদি লড়াইটা হয় তাহলে আপনাদের কোনো আপত্তি থাকবে?
না না না, লড়াই কাড়াই করে নিলে তার আবার আমাদের কি দর্শকের লড়াই দেখাবে তো ম্যাম।
হুম মাঠটা কেমন হলো ভালো হতো।
মাঠটা দেখতে হবে যে তোমার তোমার মোটামুটি কি মানে এরিয়াটা দেখতে হবে এবং চারদিকে জায়গাটাও দেখতে হবে যে দর্শক দেখবে কি কারণ।
বিনয়বাবু তো বলছে ভিতরে যখন ঘোরাঘুরি থাকবে বলে জিসিবি দিয়ে সরে দেখতে হবে।
ওটা দেখো যদি প্রয়োজন হলে করতে হতে পারে।
দু লাখের লোক না সমাগম তো ঠিক
হ্যাঁ, ওটা তোমার হয়ে যাবে, ওটা তোমার সব কিছু ওটাই হবে।
মানে যদি জড় হয়, উনি যদি লাগাবার ওনার ইচ্ছা প্রকাশ করেছে, ইনার ইচ্ছা প্রকাশ করেছে, তাহলে আপনার তো মানে
হ্যাঁ, না না না, ওটা তোমার অসুবিধা কোথায়, নিজে হ্যাঁ, কাড়া মালিক তো নিজেই বলিস।
শ্যামলা থেকে পরিচালনা তো করবেনি। হ্যাঁ, ওনারা নিজেই দুজনের মতামত মানে ইচ্ছা প্রকাশ করেছে যে আমরা লাগাবো।
হ্যাঁ বস বস।
আর গতকালও মানে আরো তারপরে থেকেও ইহাই ভিডিও বলেছে সত্রুঘ্ন বাবু, উনিও বলেছে যে মাঠ কোথায় জেলা কমিটি ভালো বলবে সেই জিনিসটাই ভালো লড়াই হবে।
হ্যাঁ অবশ্যই।
কিন্তু পানুবাবু তো বলছে আমার গ্রামে ছাড়া আমি এখন বাইর করবো না, যেহেতু আমার হার মানছে গাড়া, গ্রামে লড়াই করবো।
হ্যাঁ
সেই গ্রামেই বলছি তাহলে যদি বিনয়বাবু যে ইতিহাস তৈরি হবে যদি এই লড়াইটা হয়ে যায়।
অবশ্যই হবে।
আপনি তো দুটো কাড়াতেই লড়াই দেখেছেন,
হ্যাঁ, দুটো কাড়া লড়াই দেখি, দুটো কাড়ার সঙ্গে লাগাইছি।
মানে তাহলে এখানে যদি দুটো কাড়া একসঙ্গে হয়ে যায় তো কিরকম মানে লড়াই দর্শক মানে আপনার মুখের থেকে একটু জানতে চাই দর্শক যে কিরকম।
লড়াই মনে করো দস্তুর মতো হবে মোটামুটি, তুমি ধরে রাখো মানে আধ ঘন্টার উপরে কথা বলতে হবে।
হুম, আধ ঘন্টা পর্যন্ত কুটাকুটি হবে, আর তারপরে এরকম ঠেলা ঠেলি হতে ডাঙায় দাঁড়াই মার হবে কি লাস্ট একটা,
কুটাকুটি চলবে, ওটা ওটা আলাদা পরে হবে, কিন্তু আগে আধা ঘন্টা তোমার জোরদার থাকবে।
তারপর ভালবে নাকি?
না, দুজনেই তো দুজনের কাড়ার সঙ্গে তো আমি লাগাইছি।
তো আপনার ইচ্ছা আছে যদি ওনাদের লড়াইটা হয়, কি বলেন?
অবশ্যই ওটা হলো ভালো, দর্শক সবারই ভালো, মন জয় হবে।
ঠিক ঠিক, ওনারাও ইচ্ছা প্রকাশ যেহেতু করেছে
ওনারা যদি ইচ্ছা প্রকাশ করেছে তাহলে মোটামুটি।
না, আপনাদের মানে ওই দিকে কিছু বাধা নাই।
না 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 না, ওটা বাধা কিসের থাকবে? লড়াই বাধা কি?
না না,
শান্তিপূর্ণ ভাবে লড়াইটা পার করে দেওয়াটা হলো বেস্ট।
ঠিক ঠিক একদম
দর্শকও শান্তিপূর্ণ ভাবে নিজের মেলা মনে করে দেখাটাই ঠিক হবে
ঠিক। মানে আপনারা পুরোপুরি রাজি, ওনারা যদি রাজি হয়ে যায় তো ওনাদের উপরে নির্ভরশীল
পুরা। হ্যাঁ, ওনারা বাস উহাদের উপরে নির্ভর, দুই মালিকের কাছে।
দুই মালিকের কাছে আপনারা তো।
ওনারা ওনারা ঠিক করলে হইলো, তারপরে বাকি দিকটা আমরা যা করার করবো।
হ্যাঁ হ্যাঁ, মাঠের ব্যাপারটা কি আপনারা তো ওইটাই মেন ব্যাপার যে দর্শক যাতে সুস্থভাবে দেখতে পায়, তার জন্য তো জেলা কমিটি বলুন
মাঠের ব্যাপারটা এই আমি তো প্রতি জায়গায় বলি, ওই প্রতি জায়গাতে আমি ওইটাই বলি যে দর্শক যেন নিজের গ্রামের লোক যদি না ঢুকে মাঠে, কোনো মতে মাঠ গোলমাল হবে না।
সুন্দরভাবে দেখতে। হ্যাঁ, তাহলে কমিটি কি আপনার জেলা কমিটি থেকেও থাকবে ভলেন্টিয়ার মতন?
ভলেন্টিয়ার মানে সেদিন ওই জায়গায় তোমার অন্যরকম ভলেন্টিয়ার থাকবে, আমাদের তরফ থেকে পুরা থাকবে, গ্রামের থেকে ভলেন্টিয়ার একটু কম থাকবে,
না না, মানে আপনার তরফ থেকে কিছু ভলেন্টিয়ার, মানে আপনার তরফ থেকে তাহলে ভলেন্টিয়ার থাকবে। ও সেরকম ভাবে মানে
সেরকম ভাবে লড়াইতে হবে।
ঠিক ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, আমি ভিডিওটা বেশি লম্বা করছি না, এরপর কাড়াগুলি আমি আপনাদের কাছে উপস্থাপন করছি, দেখুন এখন কিরকম রয়েছে। তো আজকের ভিডিও পর্যন্তই, নমস্কার।
আজকে যাচ্ছে আগে কত আসতে যাচ্ছে আর দিন দুটো যাচ্ছে। কিসা কি হইল কি বাবুতে দাঁড়ে, কিসা কি হইল কি বাবুতে দাঁড়ে, আজ তোকে মনে পড়ে বারে বারে এ মনকে মানা করেছে, আজ তোকে মনে পড়েছে, কোথায় রইলে বন্ধু বলে বলে তোকে মনে পড়েছে, রইলে বন্ধু।